ABP ANANDA, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
শান্তিনিকেতনে অমিত শাহের সফর উপলক্ষে কাট আউটে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর ছবির নিচে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতি এবং এরই প্রতিবাদে Jorasanko ঠাকুরবাড়ির সামনে প্রতিবাদ অবস্থানে বসেছেন তৃণমূলের নেতাকর্মীরা। সেখানে উপস্থিত ছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। আজ দিনভর চলবে সেই বিক্ষোভ প্রতিবাদ। পোস্টার প্ল্যাকার্ডে লেখা রবীন্দ্র সংস্কৃতি আমাদের গর্ব।
দেখো, Jorasanko ঠাকুরবাড়ির সামনে আমরা রয়েছি। তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের যারা কর্মী সমর্থকরা রয়েছে তারা কিন্তু এখানে যেমন রয়েছে, তারা এখানে দলীয় পতাকা নিয়ে তারা আছেন। তাদের মূলত বক্তব্য যেটা, সেটা হচ্ছে যে রবীন্দ্রনাথকে ছোট করা হয়েছে এবং তাদের যে অবস্থান, প্রতিবাদ অবস্থান, সেই অবস্থানটা ঠিক Jorasanko ঠাকুরবাড়ির সামনে এই বড় একটি মঞ্চ করা হয়েছে। সেই মঞ্চের মধ্যেই তারা কখনো নৃত্য পরিবেশন হচ্ছে, কখনো আবৃত্তি বা কখনো গান, এবং তারা আপাতত এই অবস্থানটা কিন্তু চলবে এখানে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে তৃণমূল কংগ্রেসের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় ছাড়াও রাজ্যের মন্ত্রী শশী পাঁজা এবং নেতৃত্ব তারা রয়েছেন। অনিন্দ্য কিশোর রাউত আমাদের সঙ্গে রয়েছে, তার সঙ্গে কথা বলবো। রবীন্দ্রনাথকে ছোট করা হয়েছে এই অভিযোগ তুলে সুব্রত মুখোপাধ্যায় কিছুক্ষণ আগে জানিয়েছেন যে তার জন্যই প্রতিবাদ। এই প্রতিবাদে আপনারা কি কি থাকছে এই কর্মসূচিতে?
দেখুন, ছাত্র যুবরা হচ্ছে প্রতিবাদ জানাচ্ছে এই জায়গায় যে বাংলার সংস্কৃতিকে যারা অপমানিত করছে, যারা রবি ঠাকুরের জন্মস্থান পরিবর্তন করে দিচ্ছে, এবং তারা অনেক ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুর তলায় তাদের নেতা মহান হয়ে গেল, তাদের নেতার ছবি ওপরের তলায় রবি ঠাকুরকে পায়ের তলায় নামিয়ে দিচ্ছে। এটা বাংলার সমাজ, যুব সমাজ, ছাত্র সমাজ এটাকে কেউ বরদাস্ত করবে না। এর প্রতিবাদ জানাই। বাংলার কৃষ্টি সংস্কৃতির সাথে বিজেপি নামক দলটার কোনো রকম কোনো সংস্পর্শ নেই, কোনো আবেগ জড়িত নয় এদের। এবং বাংলার ছাত্র সমাজের প্রতিবাদ জানাচ্ছে, যুব সমাজ ধিক্কার জানাচ্ছে যে বাংলার সংস্কৃতি, রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের গর্ব, তাকে কোনোভাবে ধ্বংস হতে আমরা দেবো না। বাংলার কৃষ্টি সংস্কৃতি সেটাকে আমরা ধ্বংস হতে দেবো না। এরম বিজেপির মতো ধার্মিক রাজনৈতিক দলের হাতে আমরা ধর্মের নামে যারা ভেদাভেদ করে, যারা জাতীয় সঙ্গীতের পরিবর্তন করতে চায়, তার বিরুদ্ধে বাংলা তথা ভারতবর্ষের মানুষ হিসেবে আমাদের প্রতিবাদ।
আমরা অনিন্দ্য কিশোর রাউত তার সঙ্গে কথা বলছিলাম এবং তার সঙ্গে সঙ্গে আরেকবার দীপ্তেন্দু চক্রবর্তী আমার ক্যামেরা পার্সনকে বলবো ছবিটা দেখানোর জন্য যে যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি সেখানে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ ছাড়াও তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থক তারাও এখানে রয়েছেন। সুদীপ বন্দ্যোপাধ্যায়, স্মিতা বক্সি, শশী পাঁজা তারা এখানে রয়েছেন এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় রাজ্যে তৃণমূল কংগ্রেস সাংসদ, তিনি এখন বক্তব্য রাখবেন এবং সেই তিনি বক্তব্য রাখবেন বলে তিনি মঞ্চে উঠেছেন এবং Jorasanko ঠাকুরবাড়ির সামনে এইভাবেই প্রতিবাদ অবস্থান কিন্তু শুরু করেছে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ এবং সেই মঞ্চে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের সদস্যরাও রয়েছে, যেমন তার সঙ্গে সঙ্গে এখানে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব তারাও রয়েছে। সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি নিজে এখন তার বক্তব্য রাখবেন, আমরা দেখতে পাচ্ছি সেই ছবি। এবং তার সঙ্গে সঙ্গে আমরা জানিয়ে দিই যেটা তৃণমূল সূত্রে জানা যাচ্ছে যে তারা আপাতত এইভাবে এই যে অবস্থান, সেই অবস্থান করার পেছনে কারণ দুটো। মূলত যে রবীন্দ্রনাথ ঠাকুরকে ছোট করা হয়েছে এমনটাই তাদের বক্তব্য। এবং আজকেই তাৎপর্যপূর্ণ বিষয় যে বিশ্বভারতীতে অমিত শাহ তিনি গিয়েছিলেন এবং এখনো পর্যন্ত সেখানে রয়েছেন। আজ বেশ কিছু কর্মসূচি সেখানে রয়েছে। সুদীপ বন্দ্যোপাধ্যায় সাংসদ, তিনি নিজে তার বক্তব্য রাখছেন।
তুমি আমাদের সঙ্গে থাকো আবির।
সবাই ভালো করে মাস্ক পরুন।